গুলমার্গের গন্ডোলা নিয়ে আমাদের খুব সমস্যা হয়েছিল। প্রথমে আমরা যখন ট্রেনের টিকিট কাটি তখন দু মাসের মানে অ্যাডভান্স টিকিট দিচ্ছিল গুলমার্গের গন্ডোলাতে। তো যেই সময় আমরা ট্রেনের টিকিট কাটার পরে পরেই যখন গুলমার্গের গন্ডোলা বুক করতে যাই, তখন কিন্তু হঠাৎ দেখছি যে এক মাসের করে দিয়েছিল টিকিট। তাই জন্যে আমরা আবার পরে পরের মাসে বুক করব সেই ডেট অনুযায়ী। কিন্তু যখন পরের ডেটে আমরা বুক করতে গেছি তখন দেখছি যে তার তিন চার দিন আগেই খুলে দিয়েছে দু মাসের বুকিং। ফলে আমরা কোনো টিকিট পাইনি। টিকিট তখন অনলাইনে জিরো দেখাচ্ছিল। কিন্তু আমরা এত মানে সুরিন্দরজিকে রিকোয়েস্ট করেছিলাম যে গন্ডোলাটার আমরা যেতে চাই, তাই জন্যে কিন্তু সুরিন্দরজি আমাদেরকে অনেক ঘুর পথে টিকিটের ব্যবস্থা করে দিয়েছেন। আমি বলবো যে আপনারা সময় থাকতে থাকতেই টিকিট কাটবেন, কিন্তু যদি কখনো টিকিট না পান কোনো কারণে তাহলে সুরিন্দরজির নাম্বার দেওয়া থাকলো। সুরিন্দরজি মানে কাশ্মীর ওনার পুরো চষে ফেলা আর কি। কাশ্মীরের মানে প্ল্যান থেকে শুরু করে প্ল্যানিং শুরু করে মানে টিকিট, হোটেল বুকিং, গাড়ি, সমস্ত ব্যবস্থা সুরিন্দরজি করেন। আমাদের এই যে এত বড় একটা টিম নিয়ে এসেছি, সেই টিমে কিন্তু আমাদের প্রচুর চাপ হতো উনিশ জনকে নিয়ে একটা ট্যুর করার জন্যে। মানে যতটা হ্যাপা হয়, আমি কোনো ট্যুর এজেন্ট নই, কিন্তু আমরা আমাদের বন্ধু বান্ধব, আমাদের রিলেটিভ মিলিয়ে এতজন হয়ে যাওয়ার পরে তো আমাদের সমস্ত ব্যবস্থা সুরিন্দরজি করে দিয়েছেন এবং এত সেটা মানে স্মুথ ছিল। ইভেন এইখানে পেহেলগাঁওতে আমরা যে গাড়ি বুক করেছি লোকাল সাইট সিইং এর জন্য, হোটেল থেকে গাড়ি নিলে কিন্তু আমাদের বত্রিশশো তেত্রিশশো টাকা পড়তো, সেটাও সুরিন্দরজি আমাদেরকে একটু উপরে নিয়ে গিয়ে তেইশশো টাকায় করে দিয়েছেন। মানে এত স্মুথ হয়েছে যে উনিশ জন এসছি, কিন্তু মানে এই সুরিন্দরজির জন্যই কিন্তু আমাদের ট্যুরে এতটুকু কোথাও চাপ নিতে হয়নি। খালি আমি ওনাকে টাকা পেমেন্ট করেছি, উনি সমস্ত ব্যবস্থা করতে করতে গেছেন এবং এত স্মুথ হয়েছে সেই ব্যবস্থা যে আর কিছু কোনো আক্ষেপ তো নেই। মানে আমার খুব ভালো লাগলো যে আমি জম্মু কাশ্মীরে এসে ভূস্বর্গ দেখতে এসে এমন একজন মানুষের সন্ধান পেয়েছি যে আমার বন্ধু বান্ধবরা যখন কেউ আসবেন বা এই ভিডিও যারা দেখছেন তারা যদি এই সুরিন্দরজির সাথে কন্ট্যাক্ট করেন তাহলে আপনারাও নিশ্চিন্তে ঘুরতে পারবেন। সুরিন্দরজির নাম্বার দেওয়া থাকলো এই পোস্টে, ভিডিওতেও দেওয়া রয়েছে, আপনারা দেখে ফোন করে নেবেন, উনি সমস্ত কিছু একদম ব্যবস্থা করে দেবেন একদম স্মুথলি। পেহেলগাঁওতে আমরা বৈশরান ভ্যালি যাইনি। বৈশরান ভ্যালি যেতে গেলে ওই ঘোড়াতে করে অনেকটা যেতে হয়, আমাদের সব মেম্বাররা যেতে পারবে না। তো তাই জন্য আমরা ঠিক করেছিলাম যে আরু, বেতাব ভ্যালি আর চন্দনবাড়ি করব। তো এই তিনটে দেখে আমাদের মানে মন ভরে গেছে আর কি। চন্দনবাড়িতে ওই পাশ দিয়ে নদী বয়ে চলেছে আর বরফ চারিদিকে, আরু ভ্যালি, বেতাব ভ্যালিও আমাদের খুব সুন্দর লেগেছে। আরু ভ্যালিটা একটু ফাঁকা ফাঁকা, এখন হয়তো মানে ঠিক গ্রিনারিটা আসেনি বলে অতটা ঠিক মানে কালারফুল লাগেনি, কিন্তু বেতাব ভ্যালি খুব ভালো লেগেছে। আরু ভ্যালিতেও মানে যেটা এখন সবে এই বরফটা মানে গলে গেছে, তাই জন্যে রংটা এখনো সেই গ্রিনারিটা এখনো আসেনি। এটা হয়তো মার্চে মার্চের শেষের দিকে, মানে এপ্রিলের শেষের দিকে চলে আসবে। আজকে হচ্ছে এপ্রিলের তিন তারিখ। আজকে আমরা পেহেলগাঁও থেকে জম্মুর দিকে রওনা দিলাম। আমরা এসেছিলাম হচ্ছে পঁচিশে মার্চ কলকাতা থেকে রওনা হয়ে সাতাশে মার্চ আমরা শ্রীনগর পৌঁছেছিলাম। তারপরে আঠাশে মার্চ আমরা গেছিলাম সোনমার্গ, উনত্রিশে মার্চ আমরা গেছিলাম দুধপাথরি, তিরিশ তারিখে আমরা করেছিলাম হচ্ছে শ্রীনগরের সাইট সিইং, আর একত্রিশ তারিখে আমাদের গন্ডোলার টিকিট পাওয়া গেছিল। একত্রিশ তারিখে গুলমার্গের গন্ডোলা রাইড করে আমরা এক তারিখে পেহেলগাঁওতে এসেছিলাম।